অনেকেই চায় যে আমার দোয়াটা কবুল হোক সবাই চায় আমার দোয়া কবুল হোক দোয়া কবুলের তো অনেক শর্ত আছে তাই না অনেকগুলো আমল আছে শর্ত আছে অনেক সময় আছে এগুলো মোটামুটি আপনারা জানেন একটা বিষয় আমি বলছি আজকে একটা দোয়া আছে যে দোয়াটা যে কথাগুলো দোয়ার শুরুতে বললে এই দোয়াগুলো কবুল হবে ইনশাল্লাহ এই বিষয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন যদি আপনার রিজিক হালাল হয় ওই শর্তগুলো যদি পূরণ হয় রিজিক হালাল হয় বৈধ দোয়া হয় হ্যাঁ হারাম কোনো হারাম কিছু যাচ্ছেন না আপনি বৈধ বিষয় চাচ্ছেন হালাল খেয়ে যাচ্ছেন এই শর্তগুলো পূরণ করে দোয়া করার আগে এই কথাগুলো বললে দোয়া কবুল হবে আমি তো তো আর বলতে পারবো না না কবুল হবে এটা আমার পক্ষে বলা সম্ভব কিন্তু সবচেয়ে শক্তিশালী যে ওসিলা গ্রহ দোয়া কবুল করানোর জন্য সেটা এটা আমাকে যদি বলেন যে সব আপনার জানা মতো সবচেয়ে বেস্ট কোনটা দোয়া কবুল আমি বলবো এটি এটার সাথে আরো একটা আছে ওটা আরেকদিন পড়বো ইনশাআল্লাহ এটা সেটা হচ্ছে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের এই একত্ববাদের ওসিলা দিয়ে দোয়া করবেন আল্লাহ পাকের এই তাওহীদের ওসিলা দিয়ে একত্ববাদের ওসিলা দিয়ে দোয়া করবেন এইভাবে বলা পরে শুনে আপনারা মুখস্থ করে নিয়েন দোয়া করার আগে আল্লাহ পাকের প্রশংসা করা আলহামদুলিল্লাহ টা আল্লাহর প্রশংসা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ছড়ি পড়া একবার অন্তত একবার চাইলে আপনি অনেক করতে পারেন এপরে যে বিষয়টা তো চাচ্ছেন তার আগে বলা اللهم اني أسألك اللهم اني أسألك باني আগে اللهم اني أسألك باني اشهد أنك انت الله لا اله الا انت الاحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا احد سور ইখলাস জেনেছে তফাউরি বরকত اللهم اني أسألك باني اشهد

اللهم اني اسالك باني اشهد